কঠিন পরিস্থিতির মধ্যে চলছে। এটা দিনের পর দিন সমাধানের কোনো রাস্তা আমরা দেখতে পাচ্ছি না। দেশের অধিকাংশ মানুষ শ্রমের বিনিময়ে জীবিকা নির্বাহ করে। কোনটা হোয়াইট কালার, হোয়াইট কালার মানে যারা বুদ্ধি বিক্রি করে বা বুদ্ধি খরচ করে, বুদ্ধি জড়িত কাজ করে রোজগার করে, সেটাকে হোয়াইট কালার। আর গায়ে গতরে যারা পরিশ্রম করে রোজগার করে তারা হলেন আরেক ধরনের শ্রমজীবী। দুটো মিলিয়ে শ্রমজীবী। শ্রম ছাড়া কোনো মানুষের উপার্জন আসে না। এখন সেই শ্রম দেওয়ার জন্যই মানুষ যখন জন্ম নেয়, তার ভিতরে যে গুণগুলি আছে এটাকে বিকশিত করার জন্য শিক্ষার আঙ্গিনায় মানুষকে নিয়ে আসতে হয়, যাতে ভিতরে গুণগুলো বিকশিত হয়। সেই শিক্ষা সর্বাত্মক আজকে দেশে হয়নি। আমাদের রাজ্যে যদিও বামফ্রন্ট সরকার এটাকে সর্বাত্মক করেছিলেন, ঘরে ঘরে শিক্ষা পৌঁছে দিয়েছিলেন। আজকে শুনছিলেন আমার আগের বক্তা বলছিল ড্রপ আউটের সংখ্যা বেড়ে গেছে, প্রায় এক হাজার মতো স্কুল তুলে দিয়েছেন। সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নেই। তাহলে শিক্ষার বিকাশ গরিব মানুষের হবে না, যাদের পয়সা আছে আয়।